চরকির উপর চড়াইছে, চরকির উপর চড়ায় আগুনে নিক্ষেপ করবে। যখন চরকি ঘুরাইতেছে, ইব্রাহিম নবী নবী আগুনের দিকে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে ঘোষণা দিয়ে দিয়েছেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। ইয়া নার, হে আগুন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে ইব্রাহিম, আমার বান্দা ইব্রাহিম, আগুন তুমি আমার মাখলুক, আমি তোমারে বানাইছি, তোমার ভিতরে প্রজ্বলিত করার ক্ষমতা আমি তোমাকে দিছি। এখন আমার আদেশ হলো কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, তুমি ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য। ওয়া সালামান, এমন ঠান্ডা হয়েও না যেই ঠান্ডা হইলে আমার বান্দা ইব্রাহিমের জন্য কঠিন হয়ে যাবে। আমার বান্দা ইব্রাহিমের জন্য এখানে ঠান্ডার ভিতরে বসা কঠিন হয়ে যাবে, থাকতে পারবে না, এমন ঠান্ডা না। ওয়া সালামান, শান্তিদায়ক ঠান্ডা, নাতিশীতোষ্ণ, অতি গরম না অতি শীত না, বরং এয়ার কন্ডিশনের মতো হয়ে যাও। সুবহানাল্লাহ। বান্দা আগুনের ভিতরে আসছে, আগুন তার ক্ষমতাকে হারায় ফেলছে আল্লাহর জন্য। এজন্য বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বান্দাকে ডেকে বলেন, হে বনি আদম, আমি তোমাকে আমার জন্য বানাইছি আর দুনিয়ার সব কিছুকে তোমার খেদমতের জন্য বানাইছি। সুবহানাল্লাহ। এজন্য আসমান আমার খেদমত করে, জমিন আমার খেদমত করে, আমার পশু পাখি আমার খেদমত করে, করে না ভাই? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আল্লাহ জমিনকে বিছানা বানাইছেন, আসমানকে ছাদ বানাইছেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আল্লাহ বলেন আসমান থেকে আমি পানি বর্ষাই, এই পানি আইসা জমিন থেকে তোমাদের জন্য ফসল উঠায়। যদি কোনো একটা বছর আল্লাহর তরফ থেকে বৃষ্টি না আসে, জমিন ফসল ভালো দিবে না, গাছ গাছপালা ফল ফলাদি ভালো দিবে না।
নদীর পাশে জমি, নদীতে পানি আছে, কৃষক মেশিন দিয়ে সেই পানি সেচ করে জমিনে ফসল ফলায়। কিন্তু ফসলের সিজনে যদি আল্লাহর তরফ থেকে বৃষ্টি না আসে, ফসল ভালো হবে? জবাব দিন সবাই, ফসল ভালো হবে না। তাহলে আল্লাহ বলেন, এই জমিন তোমার খেদমত করে, আসমান তোমার খেদমত করে, পশু পাখি তোমার খেদমত করে, সারা পৃথিবীর সমস্ত মাখলুক তোমার খেদমত করে। ও বান্দা, আমি তোমাকে মানুষের খেদমতের জন্য বানাই নাই, তোমাকে জমিনের খেদমতের জন্য বানাই নাই, আসমানের খেদমতের জন্য বানাই নাই, আমি তো তোমাকে বানাইছি ইল্লা লিয়াবুদুন। বান্দা, তুমি আমার ইবাদত করবে, এই জন্যই আমি আল্লাহ তোমাকে বানাইছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য আল্লাহ আমাদেরকে বানাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। বান্দা যখন ইবাদত করে তখন আল্লাহ বান্দা হয়ে যায়। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরকে বিজয় করলেন। মিশরের অধিপতি হিসাবে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ধারণ করলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রেবেলা দেখেন হঠাৎ করে একটা মিছিল যায়, তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে আসছেন। আয়েশা দেখে বিশাল একটা মিছিল যাচ্ছে, সামনে একটা সুন্দরী মেয়েকে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাচ্ছে, সাজিয়ে গুজিয়ে নিয়ে যাচ্ছে, বিশাল এক সুন্দরী। থামাইছে, কি ব্যাপার, তোমরা কোথায় যাও, তোমরা কোথায় যাচ্ছ এই সুন্দরীকে নিয়ে? বলে কি যে এই সিজন ওয়ারি সময়ে নীল নদের পানি শুকায় যায়, পানি শুকায় যায়, দীর্ঘদিন পর্যন্ত খরা থাকে। পনেরো বিশ দিন যাওয়ার পরে আমরা সারা মিশরের ভিতরে সবচেয়ে সুন্দরী একটা রমণী খুঁজে আনি, আর এই রমণীকে সাজিয়ে গুছিয়ে আমরা নীল নদে বলি দেই, নীল নদে বলি দেই মানে জবাই করি। জবাই করার পরে যখন রক্তটা প্রবাহিত হয় তখন নীল নদ পানি দেয়, নীল নদ আমাদেরকে পানি দেয়। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম এই সমস্ত কুসংস্কারগুলোকে গ্রহণ করে না। নীলনদ যেহেতু পানি দেয় না, অপেক্ষা করো, আমরা আমিরুল মুমিনিনের কাছে খবর পাঠাই। আমিরুল মুমিনিন বলে কি একটু শুনবো। কাফেররা তুচ্ছ তাচ্ছিল্য করে, কাম পাইছে না, দেখছো মুসলমান আমাদের উপর তো শাসন কার্য চালায়, এখন নদীর উপরও ক্ষমতা দেখাবে, অট্ট হাসিতে পড়ে যাচ্ছে। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দূত পাঠাই দিলেন মদিনাতে। দূত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই এই ঘটনা কি করা যায় সমাধান দেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সর্বপ্রথম চিঠিতে লিখছেন, আমর তুমি যেই কাজটা করেছো সুন্দর কাজ করছো, আমি একটা চিঠি লিখে দিচ্ছি, এই চিঠিটা তুমি নদীতে নিক্ষেপ করবে, চিঠিটা তুমি নদীতে নিক্ষেপ করবে। তো দূত চলে গেছে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। দূত যখন গিয়া বলছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি দিছে, এটা নদীতে নিক্ষেপ করার জন্য বলছে। তাৎক্ষণিক পরের দিন সমস্ত মিশরবাসীকে জমায়েত করছে, আসো সমাধান চলে আসছে। তো জিজ্ঞেস করলো কি সমাধান আসছে আপনাদের আমিরের পক্ষ থেকে? তো সমাধান হইল আমাদের আমির একটা চিঠি দিছে, এটা নদীতে নিক্ষেপ করতে হবে। কাফেররা অট্ট হাসিতে পড়ে যাচ্ছে, দেখছো আমরা বলি দেওয়ার পরে তারপর নীলনদ পানি দেয়, এখন নাকি মুসলমানদের আমির একটা চিঠি দিছে, চিঠির বদলে নাকি পানি চলে আসবে। অট্ট হাসিতে ভরপুর পড়ে গেছে, কি করবে? আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা দূতকে বললেন, যাও চিঠিটা নদীতে ফেলে আসো। দূত যখন নদীতে নেমে চিঠিটা রাখছেন, রাখতে দেরি, দূত উপরে উঠতে উঠতে নদীর পানি চলমান হয়ে গেছে। চিঠির ভিতরে লেখা ছিল, হ্যাঁ নীলনদ, আমি আল্লাহর খলিফা ওমর বলছি, আল্লাহর খলিফা ওমর বলছি, তুমি যদি নিচ থেকে চলমান হও, বহমান থাকো, তাহলে তোমার মতো নীল নদের পানির আমাদের দরকার নাই। তুমি যদি আল্লাহর হুকুমে চলমান থাকো, তাহলে আমি আল্লাহর খলিফা ওমর আল্লাহর পক্ষ থেকে আদেশ করছি, আমার চিঠি পাওয়ার সাথে সাথে তুমি তোমার পানিকে বহায়া দিবে। সুবহানাল্লাহ।
তো আল্লাহর বান্দার ক্ষমতা নদীতেও চলে, আসমানেও চলে, জমিনেও চলে, এমনকি চাঁদ সূরজ এটার উপরেও ক্ষমতা চলে। সুবহানাল্লাহ। আবু জাহেলের প্রতিনিধি একদল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। আয়েশা বলেন, ভাতিজা মুহাম্মদ, তুমি তো যে ধর্মের কথা বলো সত্য। হ্যাঁ সত্য। একটা শর্ত আছে, আমরা ইসলাম আনবো, ঈমান আনবো। একটা শর্ত আছে, এক শর্তের ভিত্তি করে আমরা ঈমান আনবো। কি শর্ত? শর্ত হইল তুমি যদি এই চাঁদকে দ্বিখণ্ডিত করে দিতে পারো তাহলে আমরা সবাই তোমার উপর ঈমান আনবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কথা ঠিক তো? হ্যাঁ ঠিক। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিন থেকে আসমানের চাঁদের দিকে তাকাইয়া বললেন, আল্লাহর হুকুমে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছি, চাঁদ তুমি দ্বিখণ্ডিত হয়ে যাও। এই হুকুম পাওয়ার সাথে সাথে চাঁদ দ্বিখণ্ডিত হইয়া গেছে। কোন বৈজ্ঞানিকের ক্ষমতা নাই চাঁদকে দ্বিখণ্ডিত করবে, কোন মাখলুকাতের ক্ষমতা নাই এই চাঁদকে দ্বিখণ্ডিত করে দিবে। কিন্তু সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর হুকুমে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাও। সাথে সাথে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। আল্লাহর বান্দা বলছে, আল্লাহর বান্দা বলছে দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার জন্য হয়ে গেছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর জন্য হয় আল্লাহ তার জন্য হয়ে যায়। এজন্য যে ব্যক্তি আল্লাহর বান্দা হয় তার হুকুম সব জায়গায় চলে। যেখানে প্রধানমন্ত্রীর ক্ষমতা শেষ, সেইখানে বান্দার ক্ষমতা শুরু হয়। সুবহানাল্লাহ। এই জন্য বান্দা হওয়ার নিয়ত আছে না ইনশাআল্লাহ? বান্দা হলে কি লাভ? যে ব্যক্তি আল্লাহ পাকের বান্দায় পরিণত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য পার্থিব জীবনে কি দিবেন? আল্লাহ বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান।